স্বাগতম আপনাদের আমার চ্যানেলে। আমি জিয়াউল হক সুমন আছি আপনাদের সাথে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আলোচনা করব ডায়াবেটিস সম্পর্কে। ডায়াবেটিস কি এবং এটা কিসের জন্য হয়? আমি ওষুধ বিক্রি করতে গিয়ে দেখেছি এটা মহামারী আকার ধারণ করছে। মনে হয় না আমরা সবাই এ থেকে বাঁচতে পারবো। আপনি লক্ষ্য করলে দেখবেন প্রতিটা ঘরে ঘরে ডায়াবেটিস পেশেন্ট। আমার মা, আমার বাবা, আমার চাচা, আমার আত্মীয় স্বজন সবাই এই রোগে আক্রান্ত। মনের অজান্তে আমরাও কোনো এক সময় এই রোগে আক্রান্ত হতে পারি। এজন্য আপনার আর আমার প্রয়োজন সচেতনতা। একমাত্র সচেতনতাই পারে ডায়াবেটিস থেকে মুক্তি দিতে। ডায়াবেটিসের জন্য ইনসুলিন হরমোন সবার আগে দায়ী। ইনসুলিন হরমোন নষ্ট হলেই আমাদের শরীরে ডায়াবেটিস দেখা দেয়। খাবার খেলে আমরা কিভাবে শরীরে শক্তি পাই একবার আমরা দেখি। খাবার থেকে আসা গ্লুকোজ শরীরে সরাসরি ঢুকতে পারে না, দরজা লাগানো থাকে। ইনসুলিন হলো সেই চাবি যেটা দরজা খুলে দেয়, যাতে গ্লুকোজ ভিতরে ঢুকে শক্তি তৈরি করতে পারে। যদি ইনসুলিন না থাকে বা কাজ না করে, দরজা খুলবে না, গ্লুকোজ বাইরে রক্তে জমা থাকবে, ফলে রক্তে শর্করা বেড়ে যাবে। এটাই ডায়াবেটিস। ইনসুলিন রক্তের ভিতরে থাকা গ্লুকোজ চিনির পরিমাণ নিয়ন্ত্রণ করে। যখন আমরা খাই তখন খাবার ভেঙে গ্লুকোজ তৈরি হয়, যেটা রক্তের মধ্যে প্রবেশ করে। ইনসুলিন হলো একটা চাবির মতো, যেটা শরীরের কোষের দরজা খুলে দেয়, যাতে রক্তে চিনির ভিতরে ঢুকে শক্তিতে পরিণত হয়। যদি ইনসুলিন না থাকে বা ঠিকমতো কাজ না করে, তখন রক্তে গ্লুকোজ জমে যায়, আর তখনই ডায়াবেটিসের সমস্যা হয়। ইনসুলিন হরমোন হলো এক ধরনের প্রাকৃতিক রাসায়নিক, যা আমাদের শরীরে অগ্ন্যাশয় থেকে তৈরি হয়। পরবর্তীতে আমরা জানব কিভাবে ইনসুলিন হরমোন নষ্ট হয় এই সম্পর্কে। আপনারা আমার ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাকে আপনাদের পাশে রাখবেন। Thank you for watching. ধন্যবাদ সবাইকে।